জানে, কিন্তু ডিসেম্বরের একটা ডেডলাইন দিয়ে দিয়ে ডক্টর ইউনূসকে প্রেসারে রাখতেছে কেন? যাতে আসলে ইলেকশনটা হয়, যদি কোনো আমেরিকার কুমতলব থাকে এটা যাতে সংগঠিত হতে না পারে। এটা হচ্ছে আমি বিএনপির পক্ষে একটা পজিটিভ জিনিস বললাম। সেকেন্ড জিনিস হচ্ছে আমাদের ওয়ান ইলেভেনের যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার, এরা এমন মানে এমন মার খাইছে, এমনভাবে তারা আমেরিকাতে গিয়ে লুকায় আছে, এমনভাবে তারা অপদস্থ হয়েছে। ওই অপদস্থতা দেখার পরে এবং হাসিনা যে আইন করছে যে আর্মি যদি কোনো সময় ক্ষমতা নেয় এটার শাস্তি হবে মৃত্যুদণ্ড, এই দুইটার কারণে আমাদের যে সেনাপ্রধান ওনার মনের ভিতরে খারাপ কিছু থাকলেও উনি কখনো ক্ষমতা নিবে না। আমেরিকা প্রেশার দিলেও উনি সহজে ক্ষমতা নিবে না, যতই পিনাকি এটা ওইটা বলুক, আমার কাছে মনে হয় না সেনাপ্রধান খারাপ কিছু করবে। কারণ আপনি একটা মানুষ যদি খারাপ হইতো, আপনি যতই প্রেশার দেন, সে হাসিনার মানে হাসিনার অন্যান্য আর্মির প্রধানের মতো, আর্মি চিফদের মতো, যাদেরকে দিয়ে উনি দুই হাজার চোদ্দ আঠারোতে বা বিশে ইলেকশন করাইছে, এরকম খারাপ যদি আমাদের সেনাপ্রধান হইতো তাহলে দুই হাজার চব্বিশেও সিরিয়াসলি মানে ছাত্রদের উপরে গুলি করতো। এত বিপ্লবটা এত সহজ হইতো না। এই জন্য আমাদের উচিত আমাদের আর্মিকে একটু কি রাখা, মানে তর্ক বিতর্কের ঊর্ধ্বে রাখা। কারণ কয়েকটা জেনারেল, হ্যাঁ সেনাপ্রধানের কিছু দোষ আছে, যেসব জেনারেল হাসিনার পক্ষ হয়ে মানুষ খুনের সাথে জড়িত ছিল তাদেরকে এখনো উনি পদত্যাগ করায় নাই, তাদেরকে এখনো শাস্তির আওতায় আনে নাই। এটা ছাড়া আমাদের যে আর্মি এখন যারা ক্যাপ্টেন মেজর কর্নেল আছে, এরা একদম হান্ড্রেড পার্সেন্ট আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী। এখন সামনে এখানে যে লাস্ট একটা গুরুত্বপূর্ণ কথা বলবো সেটা হচ্ছে বিএনপি গত আট দশ বছর পনেরো বছর এত বড় বড় আন্দোলন, বড় বড় সমাবেশ করলো, কিন্তু হাসিনাকে ফেলতে পারে নাই। কেন পারে নাই? কারণ তারা বিশ্বাসই করে নাই যে হাসিনাকে ফেলানো সম্ভব। এই জন্য তারা কখনো হাসিনার পদত্যাগ, হাসিনাকে উৎখাতের জন্য কোনো ধরনের সমাবেশ করে নাই। আমতা আমতা বলে কোনো ধরনের বিপ্লব হয় না। স্বৈরাচারকে মোকাবেলা করতে হয়, তাকে স্বৈরাচার বলেই তাকে ফেলবো এটা বিশ্বাস করতে হবে আগে, তারপরে না আপনি ফেলতে পারবেন। ছাত্ররাও এটা বিশ্বাস করছিল যে আমি জান দিব কিন্তু হাসিনাকে আমরা ফেলবো, আমাদের দেয়ালে পিঠ আটকে গেছে, পিছনে গেলে এই আন্দোলন যদি সফল না হয় আমরা এমনিও মরবো অমনিও মরবো, সুতরাং আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে ওদেরকে ফেলার জন্য। এই যে একটা প্যারাডিগম থাকে, একটা একটা এস্টাবলিশমেন্ট থাকে, ওই এস্টাবলিশমেন্টকে যদি আপনি চ্যালেঞ্জ করতে না পারেন, আপনি যদি আমতা আমতা করেন, আপনাকে দিয়ে কোনো সময় সামাজিক সামাজিক এবং রাজনৈতিক কোনো পরিবর্তন করানো সম্ভব না। এই আমতা আমতা এখন করতেছে কারা কারা জানেন? জামাত আমতা আমতা করতেছে, তারা স্ট্রং পজিশন নিচ্ছে না যে জুলাইতে এত বড় বিপ্লব, এতগুলো মানুষ মারা গেল, যদি সংস্কার পরিপূর্ণভাবে সংস্কার না হয়, যদি রাষ্ট্রের কাঠামো যদি সঠিকভাবে সংস্কারের মাধ্যমে পরিবর্তন না হয় এবং এই পরিবর্তন মেনে নেওয়ার পরে আমরা নির্বাচন করব, এটা যদি তারা স্ট্রং পজিশন এবং এটা যদি এটা ছাড়া যদি নির্বাচন হয় আমরা মেনে নিব না, আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না। জামাত যদি এটা স্ট্রংলি বলে, আমদা আমদা যদি এখন যেটা করতেছে এটা না করে, তাহলে বিএনপি রাস্তায় আসতে সঠিক পথে আসতে বাধ্য। কিন্তু জামাত এটা করতেছে না। নুরু এইভাবে যে হাসিনার আমলে এত শক্ত শক্ত কথা বললো, এত অত্যাচারের শিকার হইলো, তার এখন টার্গেট হয়েছে সে কিভাবে এমপি হবে। সে মনে করলো, মনে করতেছে আমি যদি এমপি হইতে না পারি তাহলে তো আমি অপ্রাসঙ্গিক হয়ে যাব। এই জন্য বিএনপির সাথে এই নুরুর যে নুরু রাশেদ এদের যে দল, এরা একমুখী হয়ে এরা ছাত্রদেরকে বিতর্কিত করতেছে, ছাত্রদেরকে ছোট করতেছে, বলতেছে who is N C P. খুবই লজ্জাজনক। আর এই যে এবি পার্টি বলেন বা অন্যান্য পার্টি, এই যে মান্না বলেন, তারাও কিন্তু এখন মানে আমতা আমতা করতেছে, তারা একুল ওকুল দুদিকে রক্ষা করার চেষ্টা করতেছে। ছাত্ররা কিন্তু তাদের পজিশনে স্ট্রং আছে, তারা তারা জনগণের মনের ভাষা বুঝতে পারে, আগেও বুঝতে পারছিল, এখনো তারা রাইট পথে আছে। তারা যদি শক্ত অবস্থানে সঠিকভাবে থাকে তাহলে আমাদের দেশ সামনের দিকে, ভালো দিকে, ভালো সংস্কারের মাধ্যমে সামনে গণতান্ত্রিক পথে সামনে ভালো মতোই আগাবে। ছাত্রদের সাপোর্ট দেওয়ার জন্য আমি সবাইকে বলবো, আর ছাত্রদেরকে বলবো, ভাই দুর্নীতি টুর্নীতি যা করতেছো বা বিএনপির মতো যে গাড়ি টাড়ি নিয়ে শো অফ করতেছো, এগুলো তোমরা একটু কমাও।